kalikanta এর পাঠশালা, এই মাটিতে পা পড়েছে বিদ্যাসাগরের। এই পথ ধরেই পাঠশালায় যেতেন তিনি। সেই স্থানে, সেই মাটিতে আমি। বাংলার অক্ষর পরিচয় করিয়েছিলেন তিনি। শব্দ লেখা তাঁরই হাত ধরে। তিনি Vidyasagar, পণ্ডিত iswarchandravidyasagar। সপ্তাহের শেষে ঘুরে আসুন বিদ্যাসাগরের বীরসিংহে। ইতিহাসের হাত ধরে পৌঁছে যাবেন সেই সময়ে। আজও বিদ্যাসাগরের জেলা বলে পরিচিত মেদিনীপুর। এখানকারই birsigha গ্রামেই জন্মেছিলেন বর্ণপরিচয়ের স্রষ্টা পণ্ডিত iswarchandravidyasagar। বর্তমান প্রজন্মের কাছে বিদ্যাসাগরের সৃষ্টি ও ইতিহাসকে তুলে ধরা হয়েছে একেবারে নতুনভাবে। সাজিয়ে তোলা হয়েছে জন্মভিটা থেকে বিদ্যাসাগরের ব্যবহৃত নানান জিনিসপত্র। তাই সপ্তাহের শেষে একবার ঘুরে আসুন বিদ্যাসাগরের জন্মভিটা থেকে। পশ্চিম মেদিনীপুর জেলা, আর এই জেলার ghatal চন্দ্রকোনা সড়ক, এই সড়কের বর্ণপরিচয় গেট দিয়ে পৌঁছে যাবেন এই স্থানে। এখানকার পরিবেশ মন ভালো করে দেবে আপনার। জানতে পারবেন পণ্ডিত iswarchandravidyasagar সম্পর্কে নানা ইতিহাস, বিদ্যাসাগরের ব্যবহৃত নানা জিনিসপত্র, প্রতিষ্ঠিত বিদ্যালয়, দাতব্য চিকিৎসালয়, গ্রন্থাগারকে সাজিয়ে তোলা হয়েছে birsigha গ্রামে। আছে পার্ক, আছে পিকনিকের ব্যবস্থা। প্রতিদিন বহু দূর দূরান্ত থেকে পর্যটকরা আসেন, জানতে পারেন বিদ্যাসাগরকে। দেশবাসীর জন্য তার চেষ্টাকে জানতে পারবেন এখানে এলে। একাধিক মাটির ঘরের আদলে তৈরি করা হয়েছে বাড়ি। সামনে রাস্তায় বসানো নানা মাইল ফলক। দেওয়ালে ফুটিয়ে তোলা হয়েছে বিদ্যাসাগরের জীবনের নানান কাহিনী। ছেলেবেলা থেকে সমাজের জন্য তার অবদানকে ফুটিয়ে তোলা হয়েছে নানা ছবিতে, মডেলে। শুধু তাই নয়, রয়েছে পাঠাগার, একাধিক বই যা তিনি পড়তেন। রয়েছে ভগবতী দেবীর নামাঙ্কিত তাঁর প্রতিষ্ঠিত বিদ্যালয় সহ নানা জিনিস। সরকারিভাবে সংরক্ষণেরও ব্যবস্থা করা হয়েছে এখানে। প্রসঙ্গত, নারী শিক্ষার প্রচার, শিক্ষায় অগ্রগতি এবং সামাজিক নানা ব্যাধির বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন এই Vidyasagar, এই ঘাটালের ছেলেটা। লিখেছিলেন বর্ণপরিচয়ও, যা শিশুদের কাছে পড়াশুনোর প্রাথমিক পর্যায়ের এক অমূল্য সম্পদ। এই birsigha গ্রামে বিদ্যাসাগরের পবিত্র জন্মভিটেতে গড়ে তোলা হয়েছে Vidyasagar স্মৃতি মন্দির। আর এই মন্দিরে এলে দেখতে পাবেন সেই স্থান, স্পর্শ করতে পারবেন সেই স্থান যেখানে Vidyasagar ভূমিষ্ঠ হয়েছিলেন। রয়েছে মায়ের কোলে শিশু ঈশ্বরচন্দ্রের মূর্তিও। এছাড়া রয়েছে কালীকান্তের পাঠশালা, যেখানে তিনি প্রথমে পড়াশুনো করতেন।